Dear friends and follower, welcome back to my channel The Aviator. সাধারণ প্যাসেঞ্জারের পাশাপাশি আরও বেশ কিছু ধরনের প্যাসেঞ্জার হয়, যেমন ডেপুটি প্যাসেঞ্জার এবং ইনঅ্যাডমিসিবল প্যাসেঞ্জার। ডেপুটি প্যাসেঞ্জার বলতে কোনো একজন যাত্রী কোনো একটি দেশে লিগালি বা ইলিগালি এন্টার করেছিল, নির্দিষ্ট সময় পর ওই দেশের গভর্নমেন্ট তাকে ইলিগাল ঘোষণা করলেন। এই ইলিগাল ঘোষণা করার পর তাকে শর্ত অনুযায়ী তার নিজ দেশে ফেরত যেতে হবে। যখন এই ধরনের প্যাসেঞ্জার এয়ার ট্রাভেল করেন, তাদেরকে ডেপুটি প্যাসেঞ্জার বলা হয়। ফরেন কান্ট্রিতে ডেপুটি হিসেবে ঘোষণা করার পর ওই দেশের নিয়ম অনুযায়ী তাকে শাস্তি ভোগ করে তারপর নিজ দেশে ফেরত যেতে হয়। তেমনি ইনঅ্যাডমিসিবল প্যাসেঞ্জার বলতে কোনো প্যাসেঞ্জার যখন নির্দিষ্ট কোনো ফরেন কান্ট্রিতে এন্টার করার চেষ্টা করে, তখন ইমিগ্রেশন অফিসার তার কাগজপত্র এবং তার ডকুমেন্টস দেখে যদি মনে হয় সে ওই দেশের জন্য সেফ নয় অথবা তার কাগজপত্রের ঝামেলা আছে, তখন ইমিগ্রেশন থেকে তাকে ফেরত পাঠানো হয়। এই ধরনের প্যাসেঞ্জার যখন এয়ার ট্রাভেল করেন, তখন তাকে বলা হয় ইনঅ্যাডমিসিবল প্যাসেঞ্জার। কিছু ক্ষেত্রে এই ইনঅ্যাডমিসিবল প্যাসেঞ্জারের পাসপোর্ট কেবিন ক্রুর কাছে জমা রাখা হয় এবং কেবিন ক্রু পরবর্তীতে ইমিগ্রেশনে পাঠানোর ব্যবস্থা করেন। এই ধরনের ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। Till then take care, good bye and stay safe.